গাইস, আপনারা বিশ্বাস করতে পারবেন না কি পরিমাণ এই জালে মাছ উঠতেছে। আপনারা একটা এই ভিডিওটা দেখেন যে কি পরিমাণ পুটি মাছ এই জালে ধরা পড়তেছে। নতুন পানিতে কি পরিমাণ পুটি মাছ আসছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন যে শেষ পর্যন্ত এই ভিডিও মানে সে জালে কি পরিমাণ পুটি মাছ ধরা পড়ছে। এক এক ক্ষণে প্রায় 5 থেকে 6 কেজি পুটি মাছ ধরা পড়তেছে। আপনারা গাইস প্লিজ একটু ভিডিওটা দেখেন যে এই নতুন বন্যার পানিতে কি পরিমাণ মাছ হইছে। আপনারা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ মাছ হইছে। শুধু দেশি পুঁটি মাছ, টাকি মাছ, জিয়াল মাছ, বাম মাছ কি পরিমাণে হইছে আপনারা একটু শেষ পর্যন্ত দেখেন যে এত পরিমাণে মাছ হইছে বিলে, ধারণার বাইরে। মানে আপনার 4 কেজি 5 কেজি 10 মিনিট 15 মিনিটে উঠতেছে মাছ। কি পরিমাণে পুঁটি মাছ হইছে আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন। এই যে প্রায় মানে জাল মানে গোছানি শেষ পর্যায়ে, এই যে যে হুসা জালিটা আছে, হুসা জালিটা এই লোক মানে বাচ্চাটা হুসা নিয়ে যায় মাছগুলা নিয়ে আসবে। দেখেন যে কি পরিমাণে মাছ হইছে এই নতুন পানিতে। মানুষের পুকুর ঘের সব কিছুই মানে ডুবে যাওয়ার পরে মাছগুলা সব বেরোয় গেছে। বেরোয় যাওয়ার পরে আপনার এখন এই জালিতে ধরা পড়তেছে। কি পরিমাণে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো প্লিজ ভিডিওটা দেখেন যে কি পরিমাণে মাছ আপনার পাওয়া যাচ্ছে। এত পরিমাণে মাছ আগে পাওয়া গেছে কিনা জানি না, কিন্তু এখন কি পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে আপনারা প্লিজ একটু দেখেন।
এক কোনাতে গোড়ায় নামাই দে না, উষা নিচে ভাত নিচে পেতে এক কোনাতে গোড়ায় নামাই দে।
ভিডিওটা টানবেন না, না টেনে দেখেন যে কি পরিমাণে মাছ উঠতেছে। প্লিজ একটু দেখেন যে কি পরিমাণে মাছ এই জালে উঠতেছে। এত পরিমাণ মাছ মানে কল্পনার বাইরে যে কি পরিমাণে মাছ পাচ্ছে। মানে আমি শুধু অবাক যে এত মাছ বর্তমানে বিলে পাওয়া যায়। তো যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। প্লিজ আপনার মূল্যবান মতামতটা জানাবেন। আর ভিডিওটা দেখতে থাকেন, দেখেন যে জাল নিয়ে আসতেছে কি পরিমাণে মাছ উঠতেছে জালে। এই দেখেন যে কি পরিমাণে মাছ, কি পরিমাণে এখনো জ্যান্ত মাছ সব লাফাচ্ছে, কি পরিমাণে মাছ। এটা মানে দুইবারের মাছ, মানে দুইবারই করে এই মাছগুলা পাইছে। আর এই যে মানে এই কেবলমাত্র যেটা, এটার থেকে এই মাছগুলা পাইছে। দেখেন যে।